নমস্কার বন্ধুরা, লাক্ষ্মীর কিচেন থেকে সবাইকে স্বাগত। আজকে বাজার থেকে আমাদের দুটো তাল এনেছে, বেশি বড় না, একদম ছোটও না তাল দুটো। এই যে প্রথম তাল আনলো আমাদের বাড়িতে এবছরে। এই তাল দুটো এখন আমি গুলে নেবো, বড়া বানাবো। তালটা ভালো, একদম সুন্দর তালটা, একদম খোসাটা পাতলা। এই যে তালটা আমি এইভাবে গুলে নেবো, এই গাবলাতেই গুলে নেব। আমি এই গাবলাতেই গুলি তাল।
এখান থেকে ইয়ে পড়বে, ও এখান থেকে একটু ইয়ে হয়ে গেছে,
ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এরকম করেই পড়বে। এই যে পড়ছে
জিলাপির মতো হয়ে গেছে।
জিলাপির মতো, এইভাবেই পড়বে।
হ্যাঁ, জিলাপির মতো দেখতে হয়।
আমি এই দুটো তালই এইভাবেই গুলে নেব, গোলা হয়ে গেলে তারপরে দেখাবো।
আবার
এই যে আমার তাল গোলা হয়ে গেছে, এই যে এই দেখুন কতটা হয়েছে, দুটো তালে অনেকটা হয়েছে।
মোটা দিচ্ছে,
এই যে তালটাও সুন্দর।
খাও তুমি।
এই যে তাল গোলা হয়ে গেছে, দেখিয়েছি।
তোমার জন্য তাই একার হবে,
নারকেলটাই আনতে পারিনি, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, সে মানে কি আমার ঘরে অনেক জল হয়ে গেছে, বারান্দায়ও অনেক জল হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে। ময়দা দিয়ে দেবো,
তো একার হবে তো।
সুজি দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, মেখে নেবো। নারকেলটা দিলে আরও ভালো হয়, কিন্তু বৃষ্টির জন্য তো যেতেই পারলো না, এত বৃষ্টি, এত জল, প্রচুর জল হয়ে গেছে আমাদের। এই যে আমার মাখা হয়ে গেছে, আবার আমি দশ মিনিটের জন্য রেখে দেবো, তারপরে আমি বড়াগুলো ভেজে নেব। চলুন আমাদের কত জল হয়েছে দেখাচ্ছি। অনেক জল হয়ে গেছে আমার বাড়িতে, কোথাও বেরাতেও পারছি না, যেতেও পারছি না, কিচ্ছু না।
কত জল হয়ে গেছে এই যে আমাদের বাড়িতে,
বেশি জল হেঁটে দুই ডুবে গেছে।
এই যে আমার ঘরে জল, এই যে এই যে পুরো আমার ঘরে জল, এই যে স্রোত ঘরের মধ্যে, এই যে এত জল হয়ে গেছে,
এখানে পাও
স্রোত বইছে আমার ঘরে, অনেক জল হয়ে গেছে।
পাই তুলবেন।
এই যে আমার তেল গরম হয়ে গেছে, তেলটা ভালো গরম হয়েছে, ওর জন্য ভালোই হচ্ছে। বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে আমার বড়া ভাজা এই যে হয়ে গেছে, এগুলো আমি তুলে নেবো। এই যে সুন্দর হয়েছে, লাল লাল হয়েছে বড়াগুলো, এই যে খুব সুন্দর লাগছে। এই যে এবার আমি তুলে নেব। আর সুন্দর ফুলেছে ও, প্রতিটা বড়া টুকু টুকু হয়েছে।
আমার এরকম তাল
কি করছিস?
তাল না, আমার ভালো লাগে তাল।
চালের ওইখান থেকে সরে যা। হয়ে গেছে, লেখা হয়ে গেছে।
হ্যাঁ।
এই এক হাতে করছি এখন, বড় মেয়ে বই পড়ছে। এই যে এবার আমি এই বাকিটাও আমি ভেজে নেব, ভাজা হবে তারপর দেখাবো। এই যে বন্ধুরা আমার সব বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এই যে একটু বড় বড়ই করেছি, একদম ছোট করিনি। এই দেখুন সব বড়া আমার ভাজা হয়ে গেছে। এই যে হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর। এই যে দেখুন ভেতরেও, এই দেখুন কত সুন্দর হয়েছে। নারকেল দিলে আর একটু সুন্দর হতো, কিন্তু কি করা যাবে, জলের জন্য যাওয়া যায়নি। খুব সুন্দর হয়েছে, প্রতিটা বড়া ফুলেছে।